Assalamu alaikum. Hello viewers, how are you all? I hope all are good. Alhamdulillah, I am okay. Hello viewers, আপনারা যারা আইন সম্পর্কে জানতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। এছাড়াও আমার ফেসবুক পেজটি ফলো করতে পারেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও পোস্ট করব সবার আগে আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আমি চলে যাচ্ছি আমার মূল আলোচনায়। আজকের আমার মূল আলোচনার বিষয় হচ্ছে বেআইনি সমাবেশ, অর্থাৎ Unlawful Assembly. দণ্ডবিধির একশো একচল্লিশ ধারায় এই Unlawful Assembly সম্পর্কে আলোচনা করা হয়েছে। সো প্রথমেই আমরা দেখব যে Unlawful Assembly বা বেআইনি সমাবেশ কি বা বেআইনি সমাবেশ কাকে বলে। দণ্ডবিধির একশো একচল্লিশ ধারায় বেআইনি সমাবেশকে সংজ্ঞায়িত করা হয়েছে। সো এই একচল্লিশ ধারায় বলা হয়েছে পাঁচ বা পাঁচের অধিক ব্যক্তির সমাবেশ বেআইনি সমাবেশ নামে পরিচিত হবে যদি তাদের মধ্যে একশো একচল্লিশ ধারায় উল্লেখিত কোনো সাধারণ উদ্দেশ্য থাকে। তার মানে হচ্ছে পাঁচজন বা পাঁচের অধিক ব্যক্তির সমাবেশ তখনই বেআইনি সমাবেশ হবে যখন একশো একচল্লিশ ধারার সাধারণ উদ্দেশ্য তাদের ভিতরে থাকবে, তখন সেটা বেআইনি সমাবেশ হিসাবে পরিগণিত হবে। সো এখন আমরা দেখব যে বেআইনি সমাবেশ হতে গেলে কি কি শর্ত আছে। সো বেআইনি সমাবেশ হতে গেলে নাম্বার ওয়ান শর্ত হচ্ছে পাঁচ বা পাঁচের অধিক ব্যক্তি থাকতে হবে, অর্থাৎ এখানে পাঁচজনের কম ব্যক্তির যে সমাবেশটি হবে সেটা কিন্তু আনলফুল Unlawful Assembly বা বেআইনি সমাবেশ হবে না। পাঁচজন বা পাঁচজনের অধিক ব্যক্তি মিলে যখন কোনো সমাবেশ করবে সেটাকেই কিন্তু Unlawful Assembly বা বেআইনি সমাবেশ বলা হবে। নাম্বার টু হচ্ছে সমাবেশের উদ্দেশ্যে অবশ্যই একশো একচল্লিশ ধারায় উল্লেখিত সাধারণ উদ্দেশ্যের যে কোনো একটি থাকতে হবে বা যে কোনো একটি ঘটতে হবে। অর্থাৎ এখানে একশো একচল্লিশ ধারায় যে সাধারণ উদ্দেশ্যগুলো মেনশন করা হয়েছে তার ভিতরের যে কোনো একটি হতে হবে, তাহলেই কিন্তু সেটা Unlawful Assembly বা বেআইনি সমাবেশ হিসাবে গণ্য করা হবে। এরপরে আমরা দেখব যে সাধারণ উদ্দেশ্য, কমন অবজেক্টস, অর্থাৎ দণ্ডবিধির একশো একচল্লিশ ধারায় যে সকল উদ্দেশ্য উল্লেখ করা হয়েছে সেগুলো সাধারণ উদ্দেশ্য বলে গণ্য হবে। তাহলে কোনগুলি সাধারণ উদ্দেশ্য সেগুলোই আমরা এখন দেখব।
নাম্বার ওয়ান বলা হয়েছে বল প্রয়োগ করে সরকার বা সরকারি কর্মকর্তাকে ভীতি প্রদর্শন করা। অনেক সময় দেখা যাচ্ছে পাঁচজন বা সাতজন ব্যক্তি কোনো একটি অফিসে গিয়ে কোনো একজন কর্মকর্তাকে বলছে যে এবারের টেন্ডারটা বা আপনাদের প্রতিষ্ঠানের এই কাজটি যেন আমরাই পাই বা আমাদেরকেই যেন দেওয়া হয়, যদি না দেওয়া হয় তাহলে কি হবে, তাহলে সেই ক্ষেত্রে আপনি ক্ষতির সম্মুখীন হবেন বা আপনার কোনো প্রবলেম হবে। এটা কিন্তু কি হচ্ছে, এটা সরকার বা সরকারি কর্মকর্তাকে এক ধরনের ভীতি প্রদর্শন করা হচ্ছে। নাম্বার টু হচ্ছে আইন বা আইনি প্রক্রিয়া বলবৎকরণে বাধা প্রদান করা। দেখা যাচ্ছে কোর্টের একটি অর্ডার হলো, কোনো একটি আদেশ হলো বা কোনো একটি রায় হলো, তখন ওই রায়টাকে কার্যকর করার ক্ষেত্রে পাঁচজন বা সাতজন ব্যক্তি মিলে এখানে আইনি প্রক্রিয়ায় কার্যকরকরণের ক্ষেত্রে বাধা প্রদান করছে, সেটাও কিন্তু Unlawful Assembly বা বেআইনি সমাবেশ হিসাবে গণ্য হবে। নাম্বার থ্রি হচ্ছে ক্ষতি, অপরাধমূলক অনধিকার প্রবেশ। অর্থাৎ যখন পাঁচজন বা সাতজন ব্যক্তি মিলে একটি ক্ষতি সাধন করছে বা অনধিকার, যেটা তাদের অধিকারে নেই, অনধিকার প্রবেশ করে বা অন্যান্য অপরাধ যখন সংগঠিত করবে তখন কিন্তু সেটা Unlawful Assembly হিসাবে গণ্য হবে। নাম্বার ফোর, সম্পত্তির বলপূর্বক দখল গ্রহণ করতে। দেখা যাচ্ছে পাঁচজন বা সাতজন ব্যক্তি মিলে কোনো একটি সম্পত্তি যেটা জোরপূর্বক তারা দখল করতেছে, হুম যেটা তাদের দখল করার কোনো আইনগত অধিকার বা এই ক্ষেত্রে তাদের কোনো রাইট নেই, তারপরও তারা সম্পত্তির বলপূর্বক এখানে পাঁচজন সাতজন একত্রিত হয়ে বলপূর্বক এই সম্পত্তির দখল তারা গ্রহণ করতেছে, এটাও কিন্তু Unlawful Assembly হিসাবে গণ্য হবে। এরপরে হচ্ছে নাম্বার ফাইভ, অপরাধমূলক বল প্রয়োগ করে কোনো ব্যক্তি যে কাজ করতে বাধ্য না তাকে সেই কাজটি জোর করে করানো। আবার যে কাজ করতে ওই ব্যক্তি বাধ্য কিন্তু তাকে সেই কাজ করা থেকে বিরত থাকতে বাধ্য করা। এক্সাম্পল স্বরূপ যদি এইভাবে আমি উদাহরণটা দেই যে একজন লোকের একটি জায়গায় তার কোনো একটি কাজ করতে হবে, কিন্তু তাকে বল প্রয়োগ করে বা তাকে জোরপূর্বক তার একটি প্রয়োজনীয় কাজ তাকে করতে দেওয়া হচ্ছে না, তাকে এখানে বাধা প্রদান করা হচ্ছে যে না, তুমি এই কাজটি করতে পারবা না বা তুমি যদি এই কাজটি করো তাহলে কিন্তু তোমার এই ক্ষতি হবে। আবার কখনো দেখা যাচ্ছে যে ওই কাজটি করা কোনো একজন ব্যক্তির জন্য তার প্রয়োজন বা তাকে ওই কাজটি করতে হবে, কিন্তু তখন পাঁচজন বা সাতজন ব্যক্তি মিলে তাকে সেই কাজটি করা থেকে বাধা প্রদান করছে যে তুমি যদি এখন এই কাজটি করো তাহলে তোমার এ ধরনের ক্ষতি হবে বা তুমি এই কাজটি এখন করতে পারবা না।
সো ভিউয়ার্স, তাহলে আনলফুল অ্যাসেম্বলিটা কি? এবং এখানে আপনাদেরকে সবসময় মনে রাখতে হবে যে Unlawful Assembly হতে গেলে পাঁচ বা পাঁচের অধিক ব্যক্তি কিন্তু থাকতে হবে এবং আনলফুল অ্যাসেম্বলির ক্ষেত্রে কিন্তু একশো একচল্লিশ ধারার যে সাধারণ উদ্দেশ্য, এর ভিতরে মিনিমাম একটি উদ্দেশ্য হলেও বা একটি কার্য হলেও কিন্তু সংগঠিত হতে হবে, তাহলে কিন্তু সেটা Unlawful Assembly হবে, আদারওয়াইজ কিন্তু সেটা বেআইনি সমাবেশ হবে না। So dear viewers, don't forget share, like and comments. So thank you.